ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা game শো নিয়ে। দেখতেই পাচ্ছ, সবাই একটু হাই করে দাও। দেখতেই পাচ্ছ জুইয়ের হাতে আছে একটা খেলনা, এটা দিয়ে, আর রিহানের গলায় আছে একটা গামছা, এটা দিয়ে হবে চোখ বাঁধা। চলো দেখতে থাকো গেমটা আমরা কিভাবে খেলি আর কত দূর খেলি, স্কিপ না করে দেখতে থাকো। সো দেখতে আমি গেমের নিয়মটা বলে দিই। জুইয়ের হাতে যেই খেলনাটা দেখতে পাচ্ছ, ওই খেলনার রিংগুলো খুলে রাখা হবে নিচে এবং চোখ বেঁধে দেওয়া হবে। তারপর বসে ওটা সাজাতে পারলেই পেয়ে যাবে 200 টাকা। 200 টাকাটা কে পাবে তার জন্য দেখতে থাকো পুরো খেলাটা। আর চোখ বেঁধে বসে যদি একটা ভুল রিং ঢোকায় তাহলেই সে হয়ে যাবে আউট, আবার পরের দানে সে খেলবে। চলো দেখতে থাকো কি হয়। তো আমাদের প্রথমে যে খেলবে সে হচ্ছে পূর্ণা। পূর্ণার চোখ বাঁধা কমপ্লিট, আর পূর্ণা বসে পড়ো, game স্টার্ট করে দাও। পূর্ণা একটা ঢুকিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ ভুল, পূর্ণা চোখ খুলে ফেলো, তুমি নীলটা ঢুকাচ্ছিলে, ভুল করেছো, উঠে পড়ো, তুমি আবার পরের বার খেলবে। চলো আমাদের দ্বিতীয় জন রেডি, আর সে হচ্ছে রিহান। রিহানের চোখ বেঁধে দেওয়া হয়েছে, আর রিহান বসে পড়ো, তোমার টাইম স্টার্ট। রিহান বসেছে, সব হাতিয়ে হাতিয়ে দেখছে। ফার্স্টে একটা দিয়েছে, ভুল, রিহান ভুল করেছে, উঠে পড়ো, চোখ খুলে ফেলো। আর তুমি দিয়েছিলে পিঙ্ক কালারটা, দেখো। জন্য রেডি হয়ে যাও, থার্ড জন। সো এরপর যে খেলবে সে হচ্ছে ইশিকা, আর ইশিকার চোখ বেঁধে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। ইশিকা তুমি বসে পড়ো, game স্টার্ট করো। সব হাতিয়ে হাতিয়ে দেখছে ইশিকা কোনটা কি করা যায়। ও প্রথমটা ভরে ফেলেছে,
ভুল।
ভুল ভরেছে ইশিকা, তুমি উঠে পড়ো। ও দাঁড়িয়ে পড়ো, এটা ভরেছো তুমি। তো আমাদের আবার পূর্ণা চলে এসেছে, পূর্ণার চোখ বেঁধে দেওয়া হয়েছে। পূর্ণা কেমন লাগছে বলো game খেলে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তো বসে পড়ো, তোমার game স্টার্ট করো তুমি।
এটা লাল।
জানি না, এসব কিছু বলে দেওয়া হবে না, তোমাকে হাতড়িয়ে হাতড়িয়ে খুঁজে বের করতে হবে।
চলো, পূর্ণা ফার্স্ট এটা ভরে ফেলেছে, তারপর দেখা যাক। ভুল, খুলে ফেলো চোখ, ভুল করেছো তুমি, দেখো। চলো উঠে পড়ো তুমি। চলো, আমরা আবার পেয়ে গেছি রিহানকে এবং রিহানের চোখ বেঁধে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আবার খেলবে রিহান, দেখা যাক এবার ও পারে কিনা। সবাই রিহানের জন্য হাততালি দাও। চলো রিহান, বসে পড়ো, স্টার্ট করো। চলো, রিহান ফার্স্ট এটা ভরে ফেলেছে, দেখতেই পাচ্ছ সবাই। ভুল, রিহান চোখ খুলে ফেলো, ভুল ভরেছো তুমি। রিহানের জন্য সবাই জোরে হাততালি। চলো, আবার ইশিকা চলে এসেছে আমাদের মধ্যে, চোখ বেঁধে রেডি হয়ে গেছে। ইশিকার জন্য জোরে হাততালি। দেখা যাক ইশিকা আজকে আবার পারে কিনা। এবার যদি পেরে যায় তাহলে ইশিকা পেয়ে যাবে 200 টাকা। চলো দেখা যাক ইশিকা এবার রেডি, মানে সবকিছু গুছিয়ে উঠতে পারে কিনা। বসে পড়ো। ফার্স্ট এটা ভরে দিয়েছে, হাততালি। সেকেন্ড এটা ভরে দিয়েছে, হাততালি। থার্ড ভরে দিয়েছে, হাততালি। পরেরটাও ভরে দিয়েছে, হাততালি। লাস্টেরটাও ভরে দিয়েছে। ও, জিতে গেছে। আর ইশিকা পেয়ে যাবে 200 টাকা। নিয়ে যাও তোমার 200 টাকা। 200 টাকা পেয়ে আজকে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। কি করবে তুমি এই 200 টাকা দিয়ে?
আমি অনেক কিছু কিনবো, খাবো।
ও, চলো আজকের জন্য এইটুকুই, সবাইকে টাটা বলে দাও। আর যারা পারেনি তারা অবশ্যই মন খারাপ করো না, তাদের জন্য আবার নেক্সট টাইম নতুন game নিয়ে চলে আসবো আমরা। সবাই টাটা।